আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। মুহতারাম সামিঈন, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। আজকে আপনাদের ছোট্ট একটা হাদিস শোনাবো। عن أنس رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: لا يؤمن أحدكم حتى يحب لأخيه ما يحب لنفسه। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না নিজের জন্য যাহা পছন্দ করবে অপরের জন্য তাই পছন্দ করবে। এই হাদিসের মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সুস্থ সমাজ গড়ার একটা দিশা দেখিয়েছেন। তিনি এই হাদিসের মাধ্যমে বলে দিয়েছেন, সমাজের মধ্যে কোনো ভেদাভেদ নাই, কোনো উঁচু নিচু নাই, কোনো লেভেল নাই, মানুষ মানুষ রূপে সবাই সমান, সবাই আল্লাহ রব্বুল আলমিনের গোলাম এবং আল্লাহ রব্বুল আলমিনের দাস, সবাই সমান, কারোর মধ্যে উঁচু নিচু নাই। অতএব আমাদের সবাইকে এক হয়ে, এক ইউনিটি হয়ে থাকতে হবে। হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিজের জন্য যাহা পছন্দ করবে অপরের জন্য তাই পছন্দ করো। আমরা কিন্তু এর উল্টোটা করি। আমরা নিজের জন্য যখন কোনো জিনিস পছন্দ করি তখন দামি দামি ব্র্যান্ডেড কোম্পানির ভালো কোয়ালিটির মাল পছন্দ করি, আর অপরের জন্য যদি পছন্দের কথা আসে, অপরকে কিছু দেওয়ার কথা আসে, তখন আমরা পছন্দ করি ফুটপাতে সব থেকে চিপ জিনিসগুলো আমরা পছন্দ করি। আহারে, সমাজ এখন এমন জায়গায় পৌঁছেছে, নিজের ভাই, নিজের মায়ের পেটের ভাইও তার আর এক ভাই উন্নতি হবে, উন্নতি করবে, এটা সহ্য করতে পারে না, তার সহ্য হয় না। পরামর্শ চাইতে গেলে সে কি করে, ভুলভাল পরামর্শ দেয়। অনেক সময় দেখা যায় যে যেটা সেটা যদি সে করতে পারে সেটা সে উন্নতি করবে, অতএব ভাই দেখে আমার থেকে উঁচু চলে যাবে, অতএব এটা করতে দেওয়া যাবে না, ওকে ভুলভাল পরামর্শ দিয়ে কি করে দেয়, বুঝিয়ে দেয়। তার মানে আমরা চাই সমাজে আমার নাম হোক, সমাজে আমায় একটা ইউনিক আমি কিছু করতে চাই, যেন আমার জিনিসগুলো সবসময় ইউনিক হয়, মানুষ যেন দেখে এবং বলে বাহ বাহ কিয়া বাত হে, কি সুন্দর দামি জিনিস তোমার, তোমার মতো আর কারোর নাই, এটা শুনতে চাই। অথচ হাদিস বলছে না, তুমি যেটা তোমার জন্য পছন্দ করবে অপরের জন্য সেম একই জিনিস পছন্দ করো। শুধু এটা হাদিসের মধ্যেই নয়, সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনরা নিজের জীবন দিয়ে এই কথা এবং এই হাদিসকে পালন করে দেখিয়ে দিয়ে গিয়েছেন। কোন এক যুদ্ধের ময়দানে যুদ্ধ শেষে যখন দেখা হচ্ছে কে জীবিত কে মৃত, তখন এক জায়গা থেকে আওয়াজ আসছে, পানি পানি, একটু পানি দাও। একজন সাহাবী পানি নিয়ে দৌড় দিলেন ওখানে।
তো সাহাবীকে পানি পান করাবেন, এমন সময় পাশ থেকে আওয়াজ আসছে আবার, পানি, একটু পানি দাও। তো পিপাসিত সাহাবী সে বলছে, হয়তো আমার ভাই আমার থেকে বেশি পিপাসিত, অতএব আমি না, ওকে খাওয়াও। তো সাহাবী পানি নিয়ে দৌড় দিলেন তার কাছে, তাকে পানি পান করাতে যাবেন, এমন সময় আবার একটা আওয়াজ আসছে, পানি, একটু পানি দাও। সে সাহাবীও বললেন, সে পিপাসিত, সে তৃষ্ণার্ত, সে বললেন, আমার থেকে হয়তো আমার ভাই বেশি পিপাসিত, তাকে দাও। তো সাহাবী তার কাছে দৌড় দিলেন, যে তার কাছে পৌঁছাতে পৌঁছাতে সেই সাহাবী শাহাদাত বরণ করলেন। তার কাছ থেকে ছুটে আবার আসলেন দ্বিতীয় সাহাবীর কাছে, এসে দেখেন ইনিও শাহাদাত বরণ করেছে। তৃতীয় ব্যক্তির কাছে আসলেন, দেখলেন ইনিও শাহাদাত বরণ করেছে। অতএব নিজের উপর অন্য প্রাধান্য দিতে গিয়ে নিজের জীবন কি করলেন, শাহাদাত বরণ করলেন, অথচ নিজের উপরে অন্য প্রাধান্য দিয়েই থাকলেন। ওনারা দেখিয়ে দিয়ে গিয়েছেন। আজ আমরা শুধু মুখে বলি, কিন্তু কাজে করতে পারি না। নিজের ভাই ভাইয়ের সঙ্গে সম্পর্ক রাখতে পারি না। নিজের ভাই একটু উন্নতি করলে আমাদের সহ্য হয় না। নিজের ভাইয়ের সঙ্গে আমরা পরামর্শ ঠিকভাবে করতে পারি না। আজ সমাজের অবনতির দিকে সমাজ এগিয়ে যাচ্ছে। আমরা মানুষরূপী মুখোশধারী মানুষ হয়ে গিয়েছি। এজন্য না, আমরা সঠিক পথে আসি, ভালো করে হাদিস মোতাবেক চলার চেষ্টা করি।